ജീവനോ കരാന ജീവിനോ കരാന ജതിവാനോ കരാന അല്ലാ ജീവി മാനോ കരാന এই পৃথিবী সপ্ত আকাশ সবই যদি হয় তা তবে তবে ফিরে ফিরে কোরআনে জীবনের সন্ধানে কোরআনে আলোকিত জীবনের সন্ধানে শঙ্কামুক্ত আলোর পৃথিবী পাবে তুমি উপহার যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ যদি মান কোরআন আল্লাহ যদি মান কোরআন আল্লাহ যতই বাধা আসুক তোমার আলোর পথেই তুমি চলবে জালিমের হুংকার পারবে না তোমাকে পরাজিত করতে যতই বাধা আসুক তোমার আলোর পথেই তুমি চলবে জালিমের হুংকার পারবে না তোমাকে পরাজিত করতে যদি মান জীবন আল্লাহ এই জীবনে কায়েম হবে শুধুই আদেশ জেতা তবে ফিরে এসো কোরআনে সফল জীবনের সন্ধানে তবে ফিরে এসো কোরআনে আলোকিত জীবনের সন্ধানে শঙ্কা মুক্ত আলোর পৃথিবী পাবে তুমি উপহার যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ আনো কোরআন আল্লাহ কোরআন ছাড়া এই পৃথিবী শান্তিময় হবে না শান্তিময় পৃথিবী গড়তে কোরআন আসল ঠিকানা কোরআন ছাড়া এই পৃথিবী শান্তিময় হবে না শান্তিময় পৃথিবী গড়তে কোরআন আসল ঠিকানা যদি মানো জমিন আল্লাহ এই জমিনে কায়েম হবে শুধুই বিধান যে তা তবে ফিরে সফল জীবনের সন্ধানে তবে ফিরে আলোকিত জীবনের সন্ধানে আলোর পৃথিবী পাবে তুমি উপহার যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ মানব রচিত সকল মতে অশান্তির হয় সৃষ্টি শান্তির সন্ধান পেতে হলে কোরআন রাখো দৃষ্টি সকল মতে অশান্তির হয় সৃষ্টি শান্তির সন্ধান পেতে হলে কোরআন রাখো দৃষ্টি যদি মানব কোরআন আল্লাহ এই কোরআনই দিতে পারে মুক্তি মানবতা তবে ফিরে কোরআনে সবল জীবনের সন্ধানে তবে ফিরে কোরআনে জীবনের সন্ধানে আলোর পৃথিবী পাবে তুমি উপহার যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ এই পৃথিবী সপ্ত আকাশ সবই যদি হয় তা তবে ফিরে কোরআনে সফল জীবনের সন্ধানে তবে ফিরে কোরআনে অলোকিত জীবনের সন্ধানে শঙ্কা আলোর পৃথিবী পাবে তুমি উপহার যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ যদি মানো কোরআন আল্লাহ मानो कुरा यदि मानो कुर यदि कुर यदि कुराल्लादि